Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা বলো? প্রচন্ড গরম পড়েছে, গরমে জাস্ট পারা যাচ্ছে না। আর দেখেছো এখন আমি একটু তৈরি হয়ে নিয়েছি এই গরমের জন্য। এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় 10:45, 10:40।
10:40।
তা এই গরমে একটু বেরোতেই হবে আজকে, যার জন্য একদম সাদা শাড়ি পরে নিয়েছি যাতে আমার কষ্টটা একটু কম হয়, আর যেতে হবে অনেক দূর। যাই হোক, welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ, ডিসক্লোজ করে দাও।
গরমে খুব সাবধানে থেকো, আর নানান রকম রসালো ফল টল খেয়েও, ঢিলে ঢালা হালকা সুতির পোশাক পরো, ছাতা সানগ্লাস ইউজ করো। আর হচ্ছে যে বাইরে আমাদের ডগি পাখি যারা আছে প্লিজ একটা যে কোনো জায়গায় জল রেখে ওদের একটু দিও, তাহলে ওরা খুব খুশিতে চান করবে, খাবে দাবে, খুব সুস্থ থাকবে তারাও। বলো, আমরা তবুও এসির মধ্যে থাকতে পারছি, আমরা তবুও পাখার নিচে থাকতে পারছি, যে যেমন, হ্যাঁ ধরো ওই যে কুলার চালাচ্ছে, যে যেমন কিছু না কিছু আমরা একটা মানুষেরা ব্যবস্থা করে নিচ্ছি, কিন্তু সত্যি ওদের তো ব্যবস্থা করার কোনো এই নেই। আমরা যদি না ওদের দেখি, সত্যি ওদের কি যে কষ্ট সেটা তোমরা সবাই জানো। তা এইটুকুই আমার বলার কথা যে বললাম, সবাই পশু পাখি ডগিদের দেখো। ক্যাটি আমার ভীষণ প্রিয় একটি প্রাণীর নাম হচ্ছে ক্যাটি, আমি ভীষণ ভালোবাসি জানো তো, আমারও দুটো ছিল। যাই হোক, এখন আর বড় করছি না, কোথায় যাচ্ছি বলেই দিই। মুনের 22 তারিখ জন্মদিন ছিল, তখন তো দেখেছো আমরা পুরীতে ছিলাম। এইবার আমরা এসেছি, আর দাদা দিদি থাকবে, আর বোনের জন্মদিন সেলিব্রেট করা হবে না সেটা তো মানে ঠিকই নয়। সেই জন্যে যত গরমই হোক আর যাই হোক, আমরা নিজেরা তৈরি হয়ে একটু বেরোচ্ছি, যখন যেমন পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মনে হয় একটা ধামাকাদার ভিডিও তোমরা পাবেই, কেননা মুনের জন্মদিন, কালকের ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আগামীকাল
মুনের জন্মদিন আমরা পালন করতে যাচ্ছি, সঙ্গে থেকো।
স্কিপ করে নয়।
হ্যাঁ, আর যা রাস্তায় যেতে যেতে যেমন যেমন করে পারবো তোমাদের সঙ্গে শ্যুট করে দেখাবো। তবে হ্যাঁ, আমরা যাবো, এটা ইচ্ছে আছে। মেট্রো হাওড়া থেকে মেট্রো চালু হয়েছে না, তা হাওড়া ময়দান থেকে তা সেই মেট্রো করে একটু যাওয়ার ইচ্ছা।
হাওড়া ময়দান।
আর মেট্রোটা ব্যাপারটা কি বলতো, এয়ার কন্ডিশন, মানে কষ্টটা কম হবে, এই জন্যই একটা ঠিক করেছি। আর গঙ্গার নিচে দিয়ে মেট্রো যায়, সেটাও একটা দেখার খুব ইচ্ছে ছিল। তা যাই হোক, আর বড় করছি না, আবার মুনের বাড়িতে পৌঁছে ওখানে এসব ভিডিও টিডিও হবে। চলো সঙ্গে থাকো।
মুনকে পুরী থেকে হ্যাপি বার্থডে বলেছি। আমাদের সঙ্গে আরও একজন মুনের গুণমুগ্ধ যাবে, সোহিনী ব্যানার্জি। তো মুন বোধহয় সোহিনীর মাধ্যমে জানতে পেরেছি যে আজকে ওর বার্থডে সেলিব্রেশন হবে। আমি এটা মুখে বলিনি, বলেছিলাম 22-এর বদলে আমি বলেছিলাম 25 তারিখ আসবো। তো 25 তারিখ কেন আসবো, হয়তো ভেবেছি পুরী গিয়েছিলাম, পুরী প্রসাদ দিতে যাব। তো দেখা যাক, let us hope for the best. তোমরা দেখতে থাকো।
প্রচণ্ড গরমে পুড়তে পুড়তে দাঁড়াতে আমাদের চললাম।
ময়দান,
হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে যে আগুনের গোলা আসছে।
আগুনের গোলা,
বিশ্বাস করো, সব দেখছি বাজার ফাজার উঠে গেছে, দোকান টোকান সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে, এমন অবস্থা। আবার শুনছি কাল থেকে নাকি আরো বেশি গরম পড়বে, জানি না আমাদের কি হাল হবে। সঙ্গে থাকো। এই ফার্স্ট টাইম এই হাওড়া ময়দান থেকে মেট্রো করে যাচ্ছি মুনের বাড়ি।
হাওড়া ময়দান মেট্রো।
আর আমাদের মেট্রোটা চাপা হয় মুনের কাছে গেলেই। তা ভালো লাগছে, ভীষণ সুন্দর করেছে জানো তো। লিফট থেকে এসকেলেটার থেকে সমস্ত ফেসিলিটিস আছে। আমাদের যাদের একটু পায়ের প্রবলেম, আমাদের কোনো কষ্টই হলো না। আর বেশ ভেতরটা একদম চিল ঠান্ডা, এই গরমের জন্য দারুণ উপযোগী একটা জায়গা। তা খুব ভালো লাগছে। এবার শুনেছিলাম গঙ্গার তলা দিয়ে, তোমরা তো জানো গঙ্গার তলা দিয়ে মেট্রো যাবে, কোনোদিন তো দেখিনি। এই আজকে একটু চেষ্টা করবো বোঝার যে গঙ্গার তলা দিয়ে যাচ্ছি, যদি বুঝতে পারি। নিশ্চয়ই ওখানে কোনো সিগন্যাল সেরকম থাকবে যেটা বুঝতেই পারবো।
না না, ব্লু আলো আছে,
আচ্ছা, সেটা বুঝতেই পারবো আর কি। তো তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে দেবো, সঙ্গে থাকো।
ব্লু লাইটটা হচ্ছে গঙ্গার তলা।
হ্যাঁ, মুনের বাড়িতে গিয়ে আবার তোমাদের দেখাবো। আর যদি ওই গঙ্গার তলাটা দিয়ে যদি বুঝতে পারি, তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
বন্ধুরা, তোমরা তো দেখলে টোটো করে আমি আর দাদা হাওড়া ময়দানে এলাম। এসে এখানে নতুন মেট্রো স্টেশন চালু হয়েছে, তোমরা হয়তো অনেকেই চাপোনি, আমি হাওড়ায় থেকে আমিই চাপিনি। তা ভীষণ একটা দেখার আগ্রহ ছিল জানো তো, যার জন্য এই স্টেশনটা আজকে বেছে নিলাম।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এইখান থেকে আমরা মুনের বাড়ি যাব মেট্রো করে করে।
দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
তা আর একটাও জিনিস দেখার খুব ইচ্ছে ছিল, এটা গঙ্গার তলা দিয়ে যাবে।
अगला स्टेशन महाकरण, दरवाजे बाईं ओर खुलेंगे।
তা এই দেখো নীল রঙের যে লাইটটা দেখছো তোমরা, এখন কিন্তু গঙ্গার তলা দিয়ে আমরা যাচ্ছি।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Next station is Mahakaran. Doors will open on the left.
যতক্ষণ তোমরা নীল লাইটটা দেখবে বা Blue লাইটটা দেখবে ততক্ষণই জানবে যে আমরা গঙ্গার তলা দিয়ে যাচ্ছি।
Please mind the gap between the train and the platform.
ভারী আনন্দ হচ্ছিল জানো তো, চোখ গোল গোল করে আমি জানলার ধারে দেখছি যে আর কি দেখা যায়। ভীষণ একটা আগ্রহ নিয়ে এই আজকে মেট্রোটায় চেপেছিলাম, তা খুব ভালো লাগলো। আর তোমরা তো সবাই দেখেছো মেট্রো করে করে মুনের বাড়িতেই চলে গেছি। মুনের বাড়িতে যাওয়াটা কোনো মানে কষ্টের কোনো ব্যাপারই নয়, আর এই গরমে মেট্রো চাপার মতো ভালো কনভেন্স আর কিছু হতেই পারে না।
আমরা কবি সুভাষ মেট্রো স্টেশনে নেমেছি। এখান থেকে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন একটা স্টপেজ, মুন আগে বলে দিয়েছিল, তো সেটা ধরবো বলে আসছি। এই মূর্তিটা দেখে এত ভালো লাগলো, সেই জন্যে একটু ছবি নিলাম।
এসে গেছি মুনের বাড়ি, দেখাবো, এবার দেখতে থাকো।
ওই ম্যাগোসোনা চিৎকার চলছে,
না এসো, চটি ছেড়েছো?
এখানে বাইরে ছাড়ি মামা
হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে যাবে, সাবধান।
না রে বাবা, কি উত্তেজিত।
ও চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
আরে বাবা, দূর থেকে কি সুইট লাগছে দেখতে।
কি মিষ্টি লাগছে মাগো।
মানে
খুব সুইট লাগছে।
মুনের বাড়ি ঢুকলাম। এই হচ্ছে আমাদের ম্যাগুসোনা, the great ম্যাগুসোনা। আসছি, দাঁড়াও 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 দাঁড়াও। দেখো বন্ধুরা, গ্রেট ম্যাগুসোনা আসতেই মামির কোলে উঠে পড়েছে। মামি চেনা, মামাও চেনা, কি করে ভেবে পাচ্ছে না, ওই আনন্দটা এক্সপ্রেস করতে পারছে না।
পাটা পড়ে যাচ্ছে, উঠে বসো।
অনেকদিন বাদে দেখেছে মামি, একবারে সঙ্গে সঙ্গে ঢুকে পড়েছে।
কেন তুমি ওঠো,
আচ্ছা, আমি একটু আদর করবো না, আমি একটু আদর করবো কি করবো না?
বলে এক একজন করে সারাবো আগে, সবাই খামচা খামচি করলে হবে না।
আমরা মুনের বাড়ি ঢুকে পড়েছি। হ্যাঁ, তো আরামে এসছি আজকে, যেটা তোমাদের দেখিয়েছিলাম হাওড়া ময়দান থেকে। মুন তোমাকেও বলছি, মেট্রো এসছি, পুরোটা এসি, ঠান্ডা। গরম যা পেয়েছি তোমার এই কবি সুভাষ টু সত্যজিৎ রায়ের যে ছোটো মেট্রোটা, ওপরটায় উঠে লু বইছে পুরো একদম।
হ্যাঁ
তো ওই জায়গাটা ছাড়ার কোনো সমস্যা নেই। আর ওই সময় যেটা লেগেছে তার মেজর টাইমটা হচ্ছে তোমার এই গ্রিন লাইন থেকে ব্লু লাইন, ব্লু লাইন থেকে অরেঞ্জ লাইন, হ্যাঁ খালি এসকালেটারে উঠতে গেলে হাঁটা রাস্তাটা অনেকটা
এখান থেকে তো অনেকটা ছিল। আর এসকেলেটরেও তো মানে উঠতে উঠতে কতখানি,
একদম।
কতগুলো যে উঠেছে তার
তো এই ওটা উঠি ওটা উঠ
আর ওগুলো কিন্তু মানে আনইউজুয়ালি লম্বা, বাট ওটা আবার দুটো লেয়ার
একদম
অনেকটা করছে। মামার দিকে তাকিয়ে আছে, মামাকে আদর করতে দিচ্ছে না, আদর করতে দিচ্ছে না ম্যাগুছো না, আমার মাগু, আমার মেগুছো না, আমার ছোনা
দিয়ে দিয়েছি বুঝলে।
এত সুইট না, দেখো হাতটাকে চাপছে।
মানা, আমার ছুইট মানা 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 নানা।
শ্যাম্পু করেছে আজকে, একদম চান টান করে
বাবা ওই জন্যে শরীরটা ঠান্ডা আছে বাবা, বাবা
খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওরে বাবা,
ইয়ার কি নয়, শরীরটা এখন একদম ঠান্ডা বাবা। ও মা, মামা কি বলছে? হ্যাঁ, তো কাম কাম।
এক্ষুনি আসবে, আরেক দিদিকে আনতে গেছে, আরেক দিদি আসবে, দেখো না কে আসে। হ্যাঁ হ্যাঁ খুব চেনে।
তাকেও চেন। এসো এসো দেখি মাম্মা, এসো ম্যাগি চলে এসো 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 এসো।
খাওয়া দাওয়ার আয়োজন করেছে মন।
আমি কিছুই করি না, এ মা
আমাদের আর একটা মেয়ে সোহিনী, পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, তো ও আয়োজন করেছে মনের জন্মদিনে।
আমি না, সবাই মিলে, একা আমি একা কেউ না, সবাই সবাই
আচ্ছা, আমরা সবাই মিলে আয়োজন করেছি, we not I.
একদম।
তো গুড্ডি, এখানে খাওয়া দাওয়ার আয়োজন আমাদের শুরু হতে চলেছে প্রায়। খেতে বসবো আমরা সবাই মিলে। কত আমাদের পাঁচজন ধরবে এখানে? ধরবে না, ও তো সোফায় খায়, রাইট।
ও তো ও বসে না।
তো এখন আমরা খেতে থাকি, আমাদের আর খাওয়া কি দেখাবো। তো আয়োজনটা হয়েছে এইটুকু দেখালাম। টাটা।
প্রচুর আয়োজন হয়েছে, প্রচুর আয়োজন হয়েছে, মানে সত্যি।
না না, সেরম কিছু নয়, সেরম কিছু নয়। অ্যাকচুয়ালি সোহিনী যেটা আমাকে ফোনে বলেছিল, আঙ্কেল আমরা আন্টিকে রাঁধতে দেবো না। বললাম ফাইন চলো। তারপরে আমি জাস্ট বুদ্ধি দিলাম, এই দোকান থেকে চিলি চিকেনটা না নিয়ে এটা যদি ঘরে করা যায় তাহলে আমরা অরিজিনাল জিনিসটা খেতে পাবো, মানে রেস্টুরেন্টের,
আর এই গরমে তো সেটা
বেশি অনেক বেশি।
হ্যাঁ, এবং অনেক বেশি পাবো। তো যাই হোক, সেইগুলো নিয়ে আমরা সেই অনুযায়ী আপাতত সাকসিডেড শুরু করতে চাইছি। খাওয়া দাওয়া শেষ, এখন আইসক্রিম পর্ব চলছে। মুন আয়োজন করেছে ice cream, cold drinks, everything. আমরা ছড়িয়ে ছিটিয়ে বসে আছি। সোহিনী আদর করছে ম্যাগু সোনাকে, the great ম্যাগু সোনা, আদর খাওয়ার মাস্টার। হ্যাঁ, আমরা সবাই মিলে বসে ছড়িয়ে ছিটিয়ে বসে গল্প হচ্ছে। দেখা যাক, সন্ধেবেলা বড় সেশন আছে, সেটা হচ্ছে কেক কাটিং সেরিমনি বার্থডে গার্লের। তো সেটা শ্যুট করে আমরা কনক্লুড করব আজকের জন্য। তো তোমরা দেখতে থাকো, পরবর্তীকালে আসছি।
Happy birthday,
Birthday to you, happy birthday to,
happy birthday dear mama, happy birthday to you.
happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to our home, happy birthday to
May God happy birthday dear happy
গুটিকে দাও। হ্যাঁ, ওই
you. Dear friends, this is the celebration our beloved sister Moon. Thank you, Moon. সবাইকে খাইয়ে দিল আজকের এই সুন্দর কেক, যে কেকটা সোহিনী নিয়ে এসছে, আমাদের আর একটা ছোট্ট সুন্দর মেয়ে, আমাদের আর একটা মেয়ে।
এখানে।
তোমরা সবাই দেখো দু চোখ ভরে মুন কেমন খাচ্ছে। আমাকে খাইয়ে দিচ্ছে, বউ দিদিকে খাইয়ে দিচ্ছে, মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর ছোট মেয়ে এখানে লাইনে নেড়ে ঘুরে বেড়াচ্ছে।
So we are very much thankful, নিশ্চয়ই we are very much thankful my beloved sister, আমাদের ভীষণ ভীষণ ভালোবাসার বোন মুন, যাকে আমরা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে মিস করি যে কোনো কাজে।
গুটিকে তুলেছে তো?
আমরা আজকে সব কিছু ছেড়ে সোহিনীর ডাকে সাড়া দিয়ে দৌড়ে এসেছি। তো thank you Sohini for your huge contribution and huge potential to initiate the program. Thank you so much.
আমরা সবাই মিলে করেছি, সবাই।
হ্যাঁ, ডেফিনেটলি we are সবাই, কিন্তু মেন উদ্যোগটা তোমার, সেই জন্য সাধুবাদটা তোমার প্রাপ্য।
It's a team celebration together, এবং আমরা সবাই মিলে চেষ্টা করেছি।
এবং মুন আনলিমিটেড, এই মুহূর্তে আমরা মুন আনলিমিটেডের সভ্য সভ্যা, তো আমরা মনের আন্তরিকভাবে সমস্ত রকম দিক থেকে ওর সাফল্য, ওর ভালো স্বাস্থ্য, সুস্বাস্থ্য, ওর মেয়ে, ওর এবং পরিবারের সবাইকার চাইছি। সবাই ভালো থেকো, মনের প্রতি আশীর্বাদ করো, মনের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিও, এটাই আমাদের একমাত্র কামনা। Thank you so much.
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমাকে তোমরা subscribe করো, কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, তাহলে আমি এই ইউটিউব জার্নিতে একটু স্মুথলি এগোতে পারি।